নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সোমবার, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখো সকাল উঠে কিন্তু মানে চাটা খাওয়া হয়ে গিয়েছে, স্নান টান করা হয়ে গিয়েছে। এখন এই যে কতদিন থেকে বাইরে বৃষ্টি, তো সেই কারণে কিন্তু জামা কাপড় মেলা নিয়ে খুব কষ্ট। বাইরে কতগুলো মেলেছি, যেইগুলো জল ঝরে গেছে ওইগুলো কিন্তু হচ্ছে ঘরের চারপাশে জামা কাপড় শুধু ভেজা জামা কাপড় মেলে দিচ্ছি। আর কিছু কিছু শুকিয়েও গেছে, সেইগুলোকে আর কি গুছিয়ে নিচ্ছি। ছেলেরগুলো ফ্যানের নিচে সব জামা কাপড় শুকাই। ঘরেও ভেজা কাপড় মেললে কষ্ট, মানে সে জল পড়ে, সেই কারণে কিন্তু ঘরে বেশি মেলতে পারি না, মানে বাইরে মেলে যেইগুলো জল ঝরে যায় ওইগুলোই কিন্তু বাইরে মেলি। তো দেখো এখন ওই রশিতে কতগুলো দিয়ে দিলাম। এখন এই জানলা সাইডে কিন্তু ছেলের জামা কাপড়গুলো দিয়ে দেবো। তারপরে আর কি ঘরে যা কাজ থাকে, ঘর ঝাড়ু টাড়ু দেওয়া, সেইগুলো কিন্তু ঝাড়ু দিয়ে নেবো। মানে একবার সকালে ঘরটা ঝাড়ু দিয়ে মুছেছি, এখন এই সব কিছু গোছাবো, তো সেই কারণে আরেকবার ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। বিছানা টিছানাগুলো ঘুমিয়েছিল তখন ভালো করে গোছাতে পারিনি, তো এখন গুছিয়ে নিচ্ছি। আর সারা ঘরে শুধু ভেজা জামা কাপড়ের মানে একটা গন্ধ বেরিয়ে গেছে, কাপড় না শুকালে কেমন একটা গন্ধ করে না, তো ঘরে ফ্যানে যতই শুকাক, রোদ্রে শুকানো আর ফ্যানে শুকানো। তো এখন দেখো সব জামা কাপড় দিয়ে দিলাম, বাইরেও কিছু আছে। এখন এই জামা কাপড় টাপড় দিয়ে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর রোদ্রে না শুকালে তো অনেকগুলো কাপড়ই জমা হয়। তো আজকে বৃষ্টি বাইরে, কতদিন থেকে তো বলছি তোমাদের বৃষ্টি বৃষ্টিটা কমছেই না। এখন এই ঘরটা গুছিয়ে ভাবছি কি আজকে খিচুড়ি বানাবো, যেহেতু কতদিন থেকে বৃষ্টি হচ্ছে, ভাবছি বানাবো বানাবো কিন্তু বানানোই হচ্ছে না। তো আজকে ভাবছি খিচুড়ি বানাবোই। সে রান্না করতেও দেরি হয়ে গেছে, তো শর্টকাট খিচুড়িটা বানিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হবে। তো এদিকে দেখো বিছানা টিছানা কিন্তু গোছানো হয়ে গিয়েছে। আর ছেলেকে স্নান করে দিয়েছি, সেই কারণে ক্রিম টিরিমগুলো মানে গুছিয়ে রাখলাম। এই জায়গাটা একটু গুছিয়ে চুকেশটা মুছে নেবো। তারপরে দেখো চলে এসেছি, ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, তারপরেই যাবো রান্নার ওইখানে। জামা কাপড় টাপড় তো দেখলেই মেললাম। এখন দেখো রান্নার এখানে চলে এসেছি। আর আজকে না কারেন্টটা শুধু যাচ্ছে আর আসছে, তো সেই কারণে কিন্তু একবার মোবাইল দিয়ে মোবাইলের আলো দিয়ে রান্না করছি, একবার লাইন আসছে। এখন দেখো ওই পাশে কিন্তু চালটা বসিয়ে দিয়েছি, এই পাশে যে ডালটা ভেজে মুগ ডাল দিয়ে বানাবো, ডালটা ভেজে নিই, তারপরে কিন্তু ডালটা ভেজে ধুয়ে তারপরে দিয়ে দেবো। মুগ ডাল দিয়ে খিচুড়ি করবো, একবেলার জন্যই করবো, কারণ রাত্রে আমরা মেলায় যাবো, তো তো সেই ভিডিওটাও দেখতে পাবে। এই দেখো কারেন্ট কিন্তু চলে গেছে। এখন এই যোগী মোবাইলে লাইট ধরে আছে, তারপরে এক ও লাইট ধরে থাকবে, আমি এদিকে রান্নাটা করবো। মানে কারেন্ট যাচ্ছে আর আসছে, আর বৃষ্টি বৃষ্টি তো সেই কারণে বাইরে অন্ধকার, ঘরে কিছুই দেখা যায় না, আর রান্নাঘরটা তো এমনি অন্ধকার, সে কারণে কিন্তু মোবাইলে লাইট দিয়ে মানে জ্বালিয়ে জ্বালিয়ে রান্নাটা করেছি, সেই কারণে তোমাদের সাথে আর ভিডিওটাই করা হয়নি। এখন দেখো এই মোবাইলের লাইট দিয়ে রান্না করছি, ছেলের জন্য শুধু পটলটা ভাজবো, আর আমাদের জন্য যে আলু ভাজবো, পাঁপড় ভাজবো। তো দেখো এদিকে কিন্তু আলু ভাজাটা প্রায় হয়ে এসেছে। খিচুড়িতে যে এখন হলুদ দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো, যেহেতু ডাল চালটা ফুটে গেছে। ভাজাটা দেখো হয়ে এসেছে। একবেলার জন্য রান্না করবো, যেহেতু রাত্রে মেলায় যাবো। তো দেখো এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে, পাঁপড় ভাজা, পটল ভাজা আর আলু ভাজা। খাওয়া দাওয়ার পরে দেখো একটু ঘুমিয়েছিলাম, তারপরে যে রেডি হচ্ছে সন্ধ্যার দিকে, আগে ছেলেকে রেডি করিয়ে দেবো, তারপরে কিন্তু আমরা রেডি হবো।
কিন্তু মেলায় যায় কিংবা গাড়ি কোথায় পড়া দিলে
তুমি আমাকে তুমি কিনে দেবা গাড়ি আমারে?
কি করে করে।
দেখো রেডি হয়ে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছে, ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। এখন শুধু আমি রেডি হবো, তারপরেই কিন্তু বেরিয়ে যাব। তা আজকে মানে ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের সাথে আরেকটা মানে মেলার যে ভিডিওটা সেটা আরেকটা পার্টে শেয়ার করবো, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। ঝটপট রেডি হয়ে যাচ্ছি, কারণ যাবো তাড়াতাড়ি চলে আসবো, কারণ বাইরে খুব বৃষ্টি, তো ফট করে কখন বৃষ্টি চলে আসে বলা যায় না, সেই কারণে তাড়াতাড়ি যাব। কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, এখন কটা সাড়ে সাতটা আটটার মতো বাজে। তো এখন বেরিয়ে যাব, অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু ছেলেকে রেডি করলাম, আমি রেডি হলাম, সেই কারণে একটু দেরি হয়ে গেল। আবার অভিকে ভাতও দিলাম, ভাত খেলো, চা কাজের থেকে আসার পরে চাটা বানিয়ে দিলাম, সেই কারণে আরও দেরি হয়ে গেল। যদি আগের থেকে বলতো তাহলে আগে রেডি হয়ে থাকতাম। তো এগুলো করতে করতে একটু দেরি হয়ে গেলো। তো এখন তাড়াতাড়ি যাবো, টমটমে যাবো, বেশি দেরি লাগবে না, তো যাবো তাড়াতাড়ি ঘুরে চলে আসবো। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। দেখো এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো।